হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো বরাবরের মতো আমি তোমাদের সাথে চলে এসেছি তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ক্লাসটি নিয়ে, যেটি সম্প্রচারিত হচ্ছে Zinzira P M Pilot School and কলেজের ইউটিউবের নিজস্ব চ্যানেল থেকে। তো দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পরে তোমাদের ক্লাস নিয়ে আমি আজকে হাজির হয়েছি। তো তোমাদের সাথে আজকে যে ক্লাসটি করব সম্পূর্ণ নতুন একটি টপিক, সম্পূর্ণ নতুন একটি টপিক। অনেক সময় তোমরা অনেকের কাছ থেকে শুনেছো যে এই এই টপিকটা বা এই এই অধ্যায়টা খুব জটিল। তো আশা করি আজকে ক্লাসটি করার পরে এই ধারণাটা তোমাদের সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। তো দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ক্লাসটি শুরু করার পূর্বে অবশ্যই তোমরা খাতা কলম সাথে রাখবে, গুরুত্বপূর্ণ টপিকগুলো নোট ডাউন করে নিবে, স্লাইডগুলো খুব মনোযোগ সহকারে দেখবে। তাহলে তোমরা বড়দের কাছ থেকে বা অন্যান্যদের কাছ থেকে যখন শুনেছিলে এই টপিকটা অনেক জটিল, অনেক কঠিন, এই ধারণাটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। দেখো, কিছু ছবি আমি প্রথমে দেখাবো। দেখো, Java, Ruby, C tag, P H P, C plus plus, object C, Python, Perl, Go, JavaScript, program language, Visual Basic, হ্যাঁ, ভিজুয়াল বেসিক মোস্ট অ্যামেজিং, ঠিক আছে, আরো অনেক আছে, কোড ব্লক, হ্যাঁ। দেখো, top ten programming language you should learn, এগুলো হচ্ছে টপ ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, সি প্রোগ্রাম। তোমাদের কাঙ্ক্ষিত যে অধ্যায়, পঞ্চম অধ্যায়, সেই প্রোগ্রামিং চ্যাপ্টার নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার টপ টেন প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ আমি তোমাদেরকে উপস্থাপন করার চেষ্টা করেছি, তোমরা দেখে নাও ছবিগুলো। এখন ছবিগুলো কিসের লগো তোমরা কিন্তু বুঝেই গিয়েছো, কারণ আমি আগেই বলে দিয়েছি এগুলো হচ্ছে কি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের, ঠিক আছে, সফটওয়্যারের ছবি। হ্যাঁ, তো আজকের পাঠের বিষয় প্রোগ্রামিং ভাষা, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই পঞ্চম অধ্যায় করার পূর্বে অবশ্যই এই ভাষাটা সম্পর্কে তোমাদের ধারণা লাভ করতে হবে। তোমাদের কাছে কেন এই টপিকটা এত জটিল মনে হয়? দেখো, সহজ কথা, বাংলা ভাষা যখন তুমি কথা বলতে পারতা না, আমরা তো বাংলা ভাষাভাষীর লোক, বাংলা ভাষায় কথা বলতেও কিন্তু আমাদের কষ্ট হইতো, তাই কি না? সংস্কৃত ভাষায় কথা বলতে কষ্ট হয়, শুদ্ধ ভাষায় কথা বলতে অনেকের কষ্ট হয়, তাই কি না? এটা কেন হয়? কারণ ভাষা একটু জটিল, ঠিক আছে? ইংলিশ ভাষা, ইংরেজি, হ্যাঁ, একটু জটিল, কারণ অন্য ভাষা, অন্য দেশের ভাষা। বাংলা হইলে তুমি কিন্তু খুব সরাসরি বুঝে যাও, কিন্তু ইংলিশ ভাষা টেন্স পড়তে হয়, গ্রামার পড়তে হয়, অনেকগুলো রুলস জানতে হয়, তারপরে তুমি ইংলিশে কথা বলো। ঠিক আমাদের এই পঞ্চম অধ্যায়টাও একটা প্রোগ্রামিং ভাষা, ভয় পাওয়ার কিচ্ছু নাই, কিছু নিয়ম আছে, কিছু রুলস আছে, জাস্ট দেখে নিবা, একবারে পানির মতো সহজ মনে হবে। তো আজকে থেকে কিন্তু মাথার ভেতর থেকে সম্পূর্ণ ঝেড়ে ফেলে দাও যে পঞ্চম অধ্যায়টা খুব কঠিন, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ খুব কঠিন, সি প্রোগ্রাম অনেক কঠিন, ঠিক আছে? আজকে থেকে বলবে জাস্ট পানির মতো সহজ, ঠিক আছে? পানিও সহজ না, হ্যাঁ, কিন্তু খুবই সহজ এই টপিক। তো দেখো তোমরা কি কি করতে পারবে, প্রোগ্রাম কি তা বলতে পারবে, প্রোগ্রাম ভাষা কি তা বলতে পারবে, প্রোগ্রাম ভাষার স্তরগুলো তোমরা ব্যাখ্যা করতে পারবে, প্রোগ্রাম ভাষাগুলোর সুবিধা অসুবিধা তোমরা ব্যাখ্যা করতে পারবে। দেখো ভাষাটা কি, হ্যাঁ, হিউম্যান, আমরা মানুষের মানুষের ভাষা আছে, সূত্র আছে, আমরা গান গাই, আমাদের ফিলিংস আছে, আমরা ছবি আঁকতে পারি। ঠিক কম্পিউটারে এগুলো করে। আমরা এগুলো যখন চিৎকার করে কম্পিউটার মানে একটা মেশিনের সাহায্যে কম্পিউটারে ইনপুট করব। দেখো এই জায়গাতে একটা মাইক দেওয়া আছে, তাই না? এটার মাধ্যমে, এটা একটা মেশিন, মেশিনের মাধ্যমে যখন কম্পিউটারে দিব তখন কম্পিউটার আলাদা ব্যাটা তার মতো করে বুঝে নেবে জিরো ওয়ান জিরো ওয়ান ইত্যাদি। তার মানে মানুষের সাথে কম্পিউটারে কথা বলা, কথোপকথন, একজনের সাথে আরেকজনের কথা বলি। তো আজকে থেকে আমরা কম্পিউটারের সাথে কথা বলবো। মানুষ কিভাবে কম্পিউটারের সাথে কথা বলে বা বলতে বা যোগাযোগ করতে পারে কম্পিউটার প্রোগ্রামিং ভাষার মাধ্যমে। প্রোগ্রামিং কি? কম্পিউটারের মাধ্যমে কোনো সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় নির্দেশমালার সমষ্টিকে প্রোগ্রাম বলা হয়। অবশ্যই তোমরা নোট ডাউন করে নিবে, তোমাদের ক নাম্বারে চলে আসে। তারপরে দেখো প্রোগ্রামিং কি? প্রোগ্রাম রচনা করার পদ্ধতি বা কৌশলকে প্রোগ্রামিং পদ্ধতি বা প্রোগ্রামিং বলা হয়। অন্য কথায় কোনো সমস্যা অল্প সময়ে এবং সহজে সমাধানের উদ্দেশ্যে সম্পাদনের অনুক্রমে নির্দেশনাবলী সাজানোর কৌশলকেই প্রোগ্রামিং বলা হয়। প্রোগ্রামার কে বা কারা? সাধারণভাবে বলা যায় এভাবে যে বা যিনি কম্পিউটার এর জন্য সফটওয়্যার তৈরি করেন, সমস্যা সৃষ্টি ও সমাধান করে। তার মানে এই সমস্যা তিনি সমস্যা সৃষ্টি করবে, আবার তিনি সমাধান করবে, তাই না? যেমন হ্যাকার, হ্যাঁ, তোমাদের মোবাইল ফোনগুলো কেন নষ্ট হয়? মোবাইল ফোনগুলো কেন নষ্ট হয়? তোমরা বিভিন্ন ওয়েবসাইটে যাও, ওয়েবসাইটে যাওয়ার পরে বিভিন্ন ভাইরাস তোমাদের মনের অজান্তে ও চলে আসে, তোমরা জানোই না ভাইরাস ঢুকতেছে, ঢুকে তোমাদের প্রসেসর নষ্ট করে দিচ্ছে, মাদারবোর্ড নষ্ট করে দিচ্ছে, ফোনটা নষ্ট হয়ে যাচ্ছে, আবার নতুন ফোন কিনছো। That's one kind of marketing, তাই না? তো ভাইরাস তৈরি করতেছে, আবার ভাইরাসকে তারাই কি করতেছে, নষ্ট করতেছে, যেমন অ্যান্টিভাইরাস তৈরি করে দিচ্ছে, তাই না? ওকে, ওয়েব ডেভেলপ করে, কোড লিখে এবং কোড বিশ্লেষণ করে, তারাই হচ্ছে প্রোগ্রামার। প্রোগ্রামিং ভাষা কি? কম্পিউটারের মাধ্যমে কোনো সমস্যা সমাধান তথা প্রোগ্রাম রচনার জন্য ব্যবহৃত শব্দ, বর্ণ, অঙ্ক, চিহ্ন প্রভৃতির সমন্বয়ে গঠিত রীতিনীতিকে প্রোগ্রামিং ভাষা বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলা হয়ে থাকে। দেখো প্রোগ্রামিং এ ভাষার প্রকারভেদ যেটা আছে, কম্পিউটার ল্যাঙ্গুয়েজ, প্রোগ্রামিং ভাষা মানে কম্পিউটার ল্যাঙ্গুয়েজেস। কম্পিউটার ল্যাঙ্গুয়েজেসকে তিনটা ভাগে ভাগ করা যায়, মাথায় রাখবে, তিনটা ভাগে ভাগ করা যায়: machine level language, assembly level language এবং হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। আমি আবার রিপিট করছি, কম্পিউটার ল্যাঙ্গুয়েজকে তিনটা ভাগে ভাগ করা যায়: machine level language, assembly level language এবং হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। দেখো প্রোগ্রামিং ভাষার তুলনাগুলো, উচ্চ স্তরের ভাষাটা কি? তোমরা যখন প্রোগ্রামিং করবে, ঠিক আছে, প্রোগ্রামিং এর মধ্যে অনেক কিছু লিখবে, যেমন এই জায়গাতে লেখা আছে class triangle, plot surface, return B into H divided two. হ্যাঁ, এই এইরকম প্রোগ্রামিং লেখাগুলো আমরা যখন প্রোগ্রাম লিখবো তখন দেখবে এই প্রোগ্রামিং যখন তুমি লিখবা সেটা হচ্ছে তোমার উচ্চ স্তরের ভাষা। তারপরে load R B H, load R two H, তারপরে multiplication R one R two, dividation R, ঠিক আছে, কমা দেওয়া আছে, হ্যাশট্যাগ টু, তারপরে রিটার্ন। এই যে এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে অ্যাসেম্বল ভাষা, ঠিক আছে? যেমন আমরা কোনো কিছু লোড করতে চাই, কোনো কিছু ইনপুট করতে যাব, ঠিক আছে? ইনপুট করতে যাব, আমাদের ভাষাটাকেই কম্পিউটারে বোঝাবো, ঠিক আছে? সেটা অ্যাসেম্বল ভাষা। মেশিন ভাষা তোমরা জানো, বাইনারি ভাষা বা বাইনারি সংখ্যাগুলোকে বলা হয় মেশিন ভাষা। জিরো জিরো ওয়ান জিরো দেখো দেওয়া আছে। এগুলো হচ্ছে প্রোগ্রামিং এর ভাষা, আশা করি তোমরা দেখে বুঝে ফেলেছো। দেখো high level language, high level যে ল্যাঙ্গুয়েজগুলো আছে সেগুলো কি কি? Basic, Java, Fortran. Low level যে ল্যাঙ্গুয়েজগুলো আছে সেগুলো হচ্ছে অ্যাসেম্বলার। তো যাই হোক না কেন, হাই লেভেল এবং লো লেভেল দুইটার কম্বিনেশনে কিন্তু হয় মেশিন কোড, যেটাকে আমরা বাইনারি বলি, এবং সেগুলো কোন জায়গাতে প্রসেস হয়? হার্ডওয়্যারের মধ্যে, ঠিক আছে? ওকে, তার মানে কথা হচ্ছে high level languages basic, Java, Fortran, যে যে কোনোটা হইতে পারে। লো লেভেল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, অ্যাসেম্বলার। হাই লেভেল ল্যাঙ্গুয়েজ যেটা আসে সেগুলোকে আমরা বলি কম্পিউটার কম্পাইলার আর ইন্টারপ্রেটার, ঠিক আছে? তারপর আছে অ্যাসেম্বলার, দুইটা একসাথে হয় মেশিন কোড বা বাইনারি, ঠিক আছে? সেটা থেকে হার্ডওয়্যার। ওকে, এখন দেখো মেশিন ভাষা। আসলে এগুলো দেখলে তোমাদের কাছে একটু হিজিবিজি মনে হবে, জাস্ট দেখে রাখো তোমরা। এগুলো যখন প্রোগ্রাম করবে তখন তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, জাস্ট সহজ আমি একটা তোমাদেরকে ফরম্যাট দেখাই। যেমন এই জায়গাতে প্রোগ্রামের ফ্রিগমেন্ট দেওয়া আছে, প্রোগ্রামের ফ্রিগমেন্ট দেওয়া আছে y is equal to y plus x, যেমন two plus two is equal to four, ঠিক আছে? Machine language code, binary code, ঠিক আছে? এই জায়গাতে দেওয়া আছে হচ্ছে গিয়ে তোমার ডিপি কোড, ডিপি কোড যেটা দেওয়া আছে ওয়ান ওয়ান জিরো, চারটা জিরো দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। এগুলো কিন্তু তোমরা তৃতীয় অধ্যায়ে করে আসছো, ঠিক আছে? এগুলো তোমরা তৃতীয় অধ্যায়ে করে আসছো, তোমরা সবকিছু এগুলো জানো। তারপরে দেখো অ্যাডার দেওয়া আছে, নেম দেওয়া আছে এক্স ওয়াই, ঠিক আছে? তাদের সেল কন্টেন্টস থার্টি টু, তারপরে দেওয়া আছে দুই হাজার, তার তোমার সেল কন্টেন্ট হচ্ছে গিয়ে ষোলো, ঠিক আছে? এবং তার অ্যাডার হচ্ছে গিয়ে টু ডাবল জিরো। এগুলো তোমরা তৃতীয় অধ্যায় করে আসছো কিভাবে বাইনারি থেকে অ্যাডার করতে হয়, তাই না? ওকে, তারপরে টপিক দেখো, এগুলো সবগুলোই হচ্ছে মেশিন ভাষার প্রোগ্রাম। ওকে, মেশিন ভাষাটা কি? এখন এটা হচ্ছে আমাদের কোশ্চেন। কম্পিউটার নিজস্ব ভাষা হচ্ছে মেশিন ভাষা। এটি কম্পিউটারের মৌলিক ভাষা। এই ভাষা শুধুমাত্র জিরো এবং ওয়ান ব্যবহার করে করা হয় বলে এই ভাষা দেওয়া কোনো নির্দেশ কম্পিউটার সরাসরি বুঝতে পারে। এর সাহায্যে সরাসরি কম্পিউটারের সাথে যোগাযোগ করা যায়। মেশিন ভাষায় যেসব নির্দেশ দেওয়া হয় তাদেরকে চারটা ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে গাণিতিক অ্যারিথমেটিক, অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি। তারপর হচ্ছে নিয়ন্ত্রণ, that means control, অর্থাৎ লোড স্টোর এবং জাম্প, লোড স্টোর এবং জাম্প, এগুলো একটু মাথায় রাখবে। তারপর ইনপুট এবং আউটপুট, ইনপুট এবং আউটপুট পড়ো মানে রিড করো এবং রাইট মানে লিখো। প্রত্যক্ষ ব্যবহার ডাইরেক্ট ইউজ, অর্থাৎ আরম্ভ করো স্টার্ট এবং থামো তার মানে হেল্ট ও শেষ করো তার মানে ইন্ট, ঠিক আছে? হেল্ট মানে তিনটা প্রসেস, প্রত্যক্ষ ব্যবহারে তিনটা প্রসেস, ঠিক আছে? ইনপুট আউটপুটে দুইটা প্রসেস, নিয়ন্ত্রণে তিনটা প্রসেস, যোগ বিয়োগে আবার চারটা প্রসেস। এইভাবে মেশিন ভাষা কাজ করে। মেশিন ভাষার সুবিধা অসুবিধা।
মেশিন ভাষার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সরাসরি কম্পিউটারের সাথে যোগাযোগ করা যায়, মানে তুমি সরাসরি কম্পিউটারের সাথে কথা বলতে পারবে। মেশিন ভাষায় লেখা প্রোগ্রাম নির্বাহের জন্য কোনো প্রকার অনুবাদকের প্রোগ্রামের প্রয়োজন হয় না, ফলে দ্রুত কাজ করা যায়। মেশিন ভাষায় লিখিত প্রোগ্রামে অতি অল্প মেমোরি প্রয়োজন হয়। কম্পিউটারের ভেতরে গঠন ভালোভাবে বুঝতে হলে এ ভাষা জানতে হবে। মেশিন ভাষার অসুবিধা। মেশিন ভাষায় লিখিত কোনো প্রোগ্রাম সাধারণত বোঝা যায় না। শুধু শূন্য এবং এক ব্যবহার করা হয় বলে প্রোগ্রাম লেখা কষ্টসাধ্য। এই ভাষায় প্রোগ্রাম লিখতে প্রচুর সময় লাগে এবং ভুল হবার সম্ভাবনা খুব বেশি থাকে। ভুল হলে তা বের করা এবং ত্রুটি ভুল ত্রুটি দূর করা খুব কঠিন। তার মানে কথা হচ্ছে যখন আমরা প্রোগ্রাম রান করতে যাই অনেক সময় ভুল হয়ে যায়। এটার জন্য কিন্তু আমরা যখন প্রোগ্রামিং এর ক্লাসগুলো করাই আমরা বই, শিট অথবা সামথিং কিছু আমাদের হাতে রাখি, আমরা দেখে দেখে করার চেষ্টা করি যাতে আমাদের ভুলটা না হয় রান করার সময়। কারণ একটা প্রোগ্রাম লিখতে অনেক সময় লাগে, এটা যদি পরবর্তীতে আমরা রান করতে না পারি তাহলে কিন্তু একটু কষ্টই লাগে, একটু খারাপই লাগে। হ্যাঁ, এ ভাষার সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এ ধরনের কম্পিউটারের জন্য লিখিত প্রোগ্রাম অন্য ধরনের কম্পিউটারে ব্যবহার করা যায় না। মেশিন ভাষাকে নিম্ন স্তরের ভাষাও বলা হয়। দেখো অনেকে আমরা কোড ব্লক ব্যবহার করি, হ্যাঁ, কোড ব্লক তুমি যদি উইন্ডোজ সেভেন, উইন্ডোজ টেন অথবা উইন্ডোজ ভিস্তা, হ্যাঁ, এগুলো ছাড়া অন্য কোনো নর্মাল উইন্ডোজে দিতে চেষ্টা করো, যেমন উইন্ডোজ এক্সপি, উইন্ডোজ নাইনটি এইট, এগুলোতে কিন্তু সে রান করবে না, তখন তুমি ঝামেলায় পড়ে যাবে, ঠিক আছে? ওকে, এখন দেখো তোমার হচ্ছে কি এই জায়গাতে সাব এক্স আছে এবং বিএক্স আছে, মুভ এক্স আছে, বিএক্স আছে, এগুলা সম্পর্কে তোমরা পরবর্তীতে আলোচনা করব আমি, ঠিক আছে? এগুলো জাস্ট তোমরা ছবিগুলো লেখে দেখে রাখো। এখন এগুলোকে কি ভাষায় লিখিত প্রোগ্রাম বলা হয়, ঠিক আছে? এগুলো সবগুলোই হচ্ছে কি অ্যাসেম্বল ভাষা, এগুলো সবগুলোই হচ্ছে অ্যাসেম্বল ভাষা, ঠিক আছে? ওকে, অ্যাসেম্বল ভাষাটা কি? অ্যাসেম্বল ভাষাটাকে সাংকেতিক ভাষাও বলা হয়। তোমরা নোট ডাউন করে নেবে। এর প্রচলন শুরু হয় উনিশশো পঞ্চাশ সালের থেকে। দ্বিতীয় প্রজন্মে কম্পিউটার এই ভাষার ব্যাপক প্রচলিত ছিল। অ্যাসেম্বল ভাষার ক্ষেত্রে নির্দেশ ও ডেটার অ্যাড্রেস বাইনারি ও হেক্সা সংখ্যার সাহায্য না দিয়ে সংকেতের সাহায্যে দেওয়া হয়। এই সংকেতকে বলা হয় সাংকেতিক কোড বা সিম্বলিক কোড বা নেমোনিক। এটি অনেক সহজবোধ্য। যেমন যোগ মানে অ্যাডিশন, যেটাকে বলা হয় অ্যাড, যেটা তোমরা ওই জায়গাতে দেখতে পারবে, হ্যাঁ, আগের স্লাইডে। বিয়োগ যেটাকে আমরা বলি সাবস্ট্রাকশন, কে আমরা লিখি সাব। তারপরে দেওয়া আছে গুণ মাল্টিপল, যেটাকে আমরা বলি এমইউএল মূল। তারপরে ভাগ আছে ডিভাইডেশন, যেটাকে আমরা বলি ডিপ, ঠিক আছে, ইত্যাদি। এগুলো হচ্ছে সবগুলো অ্যাসেম্বল ভাষা, মানে ছোট ছোট রূপ। অ্যাসেম্বল ভাষার প্রতিটি নির্দেশের চারটি অংশ থাকে: লেবেল, আপকোড, অপারেন্ড, কমেন্ট, ঠিক আছে? এখন দেখো অ্যাসেম্বল ভাষার সুবিধা। অ্যাসেম্বল ভাষায় প্রোগ্রাম রচনা করা যান্ত্রিক ভাষার তুলনায় অনেক সহজ। প্রোগ্রাম রচনা করতে সময় কম লাগে। ভুল ত্রুটি বের করা কষ্টসাধ্য ব্যাপার। অনুবাদক প্রোগ্রাম প্রয়োজন হয়, প্রোগ্রাম পরিবর্তন করা সহজ হয়। অ্যাসেম্বল ভাষার অসুবিধা: প্রোগ্রাম রচনার সময় প্রোগ্রামার মেশিন সম্পর্কে ধারণা থাকতে হবে। বিভিন্ন মেশিনে বিভিন্ন অ্যাসেম্বল ভাষা ব্যবহার করতে হয়। ইহা যন্ত্র নির্ভর ভাষা। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
উচ্চ স্তরের ভাষা। উচ্চ স্তরের ভাষা বা হাই লেভেল ভাষার সাথে মানুষের ভাষা যেমন ইংরেজি ভাষার অনেকটা মিল আছে। এই স্তরের ভাষায় লিখিত প্রোগ্রাম বিভিন্ন ধরনের মেশিনে ব্যবহার করা সম্ভব। অর্থাৎ এই প্রোগ্রামিং এর ভাষা কম্পিউটার সংগঠনের নিয়ন্ত্রণে ঊর্ধ্বে। এজন্য এসব ভাষাকে উচ্চ স্তরের ভাষাও বলা হয়ে থাকে। এটি মানুষের জন্য বুঝতে পারা খুব সহজ, কিন্তু কম্পিউটার সরাসরি বুঝতে পারে না বলে অনুবাদক প্রোগ্রামের সাহায্যে একে মেশিন ভাষায় রূপান্তর করে নিতে হয়। মানে কথা হচ্ছে হাই লেভেল মেশিন ল্যাঙ্গুয়েজ, এটা ইংরেজি ভাষা কিন্তু কম্পিউটারের ভাষা না। কারণ তোমরা আগেই জানো কম্পিউটারের ভাষা হচ্ছে জিরো এবং ওয়ান, যেটাকে আমরা বলি মেশিন ভাষা। এটার জন্য একটা কি লাগবে, অনুবাদক প্রোগ্রামার লাগবে, যেটার জন্য আমরা কম্পিউটারের সাথে সরাসরি যোগাযোগ করতে পারি না। উচ্চ স্তরের ভাষার প্রকার যেগুলো আছে সাধারণত সেগুলো হচ্ছে জেনারেল পারপাস ল্যাঙ্গুয়েজ, যেসব ভাষায় সব ধরনের কাজের কাজ করার উপযোগী করে তৈরি করা হয় তা সাধারণত কাজের ভাষার নামে পরিচিতি, যেমন বেসিক, প্যাসকেল, সি ইত্যাদি। বিশেষ কাজের জন্য তৈরি করা হয় স্পেশাল পারপাস ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। আর যেসব ভাষা বিশেষ বিশেষ কাজের জন্য উপযোগী করে তৈরি করা হয় তা বিশেষ কাজের ভাষার নাম পরিচিতি, যেমন কোবল, অল, তারপর হচ্ছে গিয়ে ফোরট্রান ইত্যাদি, ঠিক আছে। উচ্চ স্তরের ভাষার সুবিধাগুলো দেখো। উচ্চ স্তরের ভাষায় প্রোগ্রাম লেখা সহজ ও লিখিত লিখতে সময় কম লাগে। এতে ভুল হবার সম্ভাবনা খুব কম থাকে এবং প্রোগ্রামের ত্রুটি বের করে তা সংশোধন করা খুব সহজ। এ ভাষায় প্রোগ্রাম লেখার জন্য কম্পিউটারের ভেতর সংগঠন সম্পর্কে ধারণা থাকার প্রয়োজন নেই। এক মডেলের কম্পিউটারের জন্য লিখিত প্রোগ্রাম অন্য মডেল কম্পিউটারে চালানো যায়। তার মানে উচ্চ স্তরের ভাষা আসলে তো ইংলিশ ভাষার মতো, এটা যে কোনো কম্পিউটারে চালানো যায়, যেটা মেশিন ভাষার ক্ষেত্রে সম্ভব না। হ্যাঁ, উচ্চ স্তরের ভাষার সুবিধা। উচ্চ স্তরের ভাষার সুবিধা হচ্ছে সরাসরি কম্পিউটারের সাথে যোগাযোগ করা যায় না, প্রোগ্রামকে অনুবাদ করে কম্পিউটারকে বুঝিয়ে দিতে হয়, বেশি মেমোরি প্রয়োজন হয়। এখন হয়তো অনেকে বলতে পারো স্যার ক্লাসটা খুব বোরিং লাগতেছে, কি আপনি থিওরি নিয়ে আলোচনা করতেছেন। বাবারে, থিওরি নিয়ে আলোচনা কারণ কারণ হচ্ছে তোমাদের ক এবং খতে মাঝে মধ্যে গ ঘতেও চলে আসে এরকম থিওরিগুলো, এটার জন্য আমি আলোচনা করে নিচ্ছি। আর সবচাইতে বড় কথা হচ্ছে তুমি যদি থিওরি না জানো, তুমি তোমার ম্যাথমেটিক্স প্রবলেমে কিভাবে যাবে, এটার জন্য এতগুলা থিওরি তোমাদেরকে পড়ানো। ওকে, তারপরে দেখো উচ্চ স্তরের ভাষার ব্যবহার। বড় প্রোগ্রাম তৈরি করা যায়, বৃহৎ ডেটা প্রসেসে কাজে ব্যবহৃত প্রোগ্রাম তৈরি করতে হয়। যেসব ক্ষেত্রে প্রচুর মেমোরি প্রয়োজন হয় সেসব ক্ষেত্রে সফটওয়্যার তৈরির কাজে লাগে। জটিল গাণিতিক নিকাশের সফটওয়্যারে তৈরির কাজ করে। অ্যাপ্লিকেশন প্যাকেজ সফটওয়্যার তৈরির কাজে লাগে। বিভিন্ন ধরনের অটোমেটিক প্রসেস কন্ট্রোলের কাজে লাগে। দেখো উচ্চ স্তরের ভাষার মেশিন লেভেল ভাষার মধ্যে পার্থক্যটা কি। লো লেভেল ভাষা, হ্যাঁ, ওয়ান জিরো ওয়ান জাস্ট দেওয়া আছে, বাইনারি ভাষা এক কথায় প্রকাশ। আর দেখো হাই লেভেল ভাষা, এই যে তোমরা যে সি প্রোগ্রামটা করবা, হ্যাঁ, সি প্রোগ্রামের মধ্যে তোমরা তোমাদের বইটাই দেখো, রেফারেন্স বই আমি যেটা দিছি প্রকাশ কুমার দাস স্যারের যে বইটা আমি দিছি লেকচার পাবলিকেশনে, সেটা তোমরা একটু দেখো।
এই জায়গাতে প্রোগ্রাম লেখা আছে, ইংলিশে প্রোগ্রাম কিন্তু লেখা আছে। এই ইংলিশে প্রোগ্রাম যেটা লেখা আছে সেটাই কিন্তু হাই লেভেল মেশিন ভাষা বা উচ্চ স্তরের মেশিন ভাষা। কিন্তু লেখার পরেও কিন্তু কম্পিউটার আবার কি করে না, সরাসরি বুঝে না। এখন সরাসরি বোঝার জন্য কি করা লাগে? ওই সফটওয়্যারগুলো সাহায্য নেওয়া লাগে। C, C plus plus, code block, Java, Python, Oracle, Pascal ইত্যাদি ইত্যাদি, তাই না? আশা করি বিষয়টা কিন্তু তোমাদের কাছে সহজ মনে হচ্ছে। ওকে, এখন দেখো কয়েকটি উচ্চ স্তরের ভাষা। কবল, হ্যাঁ, business application, Fortran, engineering and scientific application, Pascal মানে কোন জায়গায় কোন কাজটা লাগে, Pascal general use and as a teaching tools, Pascal আমরা ব্যবহার করি, হ্যাঁ। C, C plus plus, general purpose, currently most popular. আমি আগেই বলছি তোমরা কিন্তু সি এবং সি প্লাস প্লাস ব্যবহার করবে, কোড ব্লক সি অথবা code block C plus plus. তারপর আছে প্রলগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। এই প্রলগ জাস্ট আমেজিং, কিন্তু এটা করার জন্য কিন্তু তোমাদের অনেক উচ্চতর জ্ঞান থাকা লাগবে প্রোগ্রামিং সম্পর্কে। তবে ইনশাল্লাহ যারা সায়েন্সের স্টুডেন্ট আছো, যদি তোমরা সিএসসি নিয়ে পড়াশোনা করো, ট্রিপল ই নিয়ে পড়াশোনা করো, সেই ক্ষেত্রে তোমার প্রলগ নিয়ে কাজ করবে, কারণ প্রলগ খুব ছোট একটা টপিক না, বিশাল একটা টপিক। হ্যাঁ, জাভা যা মোস্ট আমেজিং, হ্যাঁ, সবার কাছে খুব popular, general all purpose of program. এই যে উপরে যা আছে COBOL, Fortran, Pascal, C plus plus ইত্যাদি, প্রলগ, সবকিছু তুমি জাভা দিয়ে করতে পারবা। Dot net, general web application, এই ডট নেট যেটা আছে, হ্যাঁ, এই লোকটা আবার একটু একটু ব্যতিক্রম, সবার চাইতে ব্যতিক্রম। যেমন COBOL, Fortran, Pascal, C, C plus plus, Prolog, Java, এদেরকে দিয়ে তুমি অফলাইন অনলাইন দুইটাতেই কাজ করতে পারবা। কিন্তু এই ডট নেট যে ব্যাপারটা আছে, এই এই একটু ঝামেলা, হ্যাঁ, সে তারে আবার অনলাইনে নিয়ে কাজ করা লাগবে, কারণ সে অনলাইন ভিত্তিক না, সে আবার জেনারেলেও কাজ করে, কিন্তু ওয়েব অ্যাপ্লিকেশনগুলো সে বেশি করে থাকে আর কি। ওকে, তো আশা করি তোমরা এই ভাষা সম্পর্কে বিশাল একটা থিওরি ক্লাস তোমরা খুব বেশি মনোযোগ দিয়ে আমার মনে হয় দেখছো, খুব বোরিং ফিল করছো, আসলে কিছু করার নেই। হ্যাঁ, টপিকটা একটু নতুন টপিক, একটু না পুরোটাই নতুন টপিক, আসলে একটু বুঝতে হবে বাবা, এই হচ্ছে গিয়ে কথা। তো তোমরা বারবার স্লাইডগুলো দেখবে এবং যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাস থেকে প্রোগ্রামিং করা শুরু করব, টেনশনের কোনো কারণ নাই। আর থিওরি হয়তো ইনশাল্লাহ আমি দিব না, তারপরের ক্লাসে আমি প্রোগ্রামিং এ চলে যাব, টেনশনের দরকার নাই। তো এখন তোমরা আমাকে যে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, সবচেয়ে দ্রুত নির্বাহ হয় কোন ভাষার প্রোগ্রাম? উচ্চ স্তরের ভাষা, অ্যাসেম্বলি ভাষা, মেশিন ভাষা, চতুর্থ স্তরের ভাষা। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে তোমরা ভুলবে না। যে কাজটি তোমরা করবে, অ্যাসেম্বলি ভাষার সুবিধা লিখবে, উচ্চ স্তরের ভাষার সুবিধা লিখবে। মূল্যায়ন তোমরা এগুলো আনসার অবশ্যই খাতায় লিখে রাখবে। প্রোগ্রাম কি, প্রোগ্রামের ভাষা কি, মেশিন ভাষার একটি সুবিধা বলবা, উচ্চ স্তরের ভাষার অসুবিধা বলবা। একটি ছকের মাধ্যমে বিভিন্ন ভাষার সুবিধা অসুবিধা লিখে রাখবে। বিভিন্ন ভাষার দরকার নাই, তুমি দুইটা ভাষাই করো, হ্যাঁ, মেশিন ভাষা এবং উচ্চ স্তরের ভাষা। তো আজকের ক্লাসটি উপভোগ করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দ্বাদশ শ্রেণীর যে সকল শিক্ষার্থীরা আছো, এখন নিয়মিতই তোমরা ইনশাল্লাহ প্রোগ্রামিং ক্লাসগুলো পাবা। প্রোগ্রামিং এর ক্লাসে কোনো লেকচার মিস করবা না। লেকচারে আমি লেকচার নাম্বারগুলো দিয়ে দিব। লেকচার নাম্বারগুলো দেখে দেখে তোমরা ওই শিডিউল অনুযায়ী লেকচারগুলো দেখবা, কারণ এ- এগুলো একটা চেইনের মতো, লাইক আ চেইন লেকচার। হ্যাঁ, একটা লেকচার না বুঝলে পরের লেকচারটা তোমরা কিছুই বুঝবা না। তো যেহেতু শীতকাল, শৈত্যপ্রবাহ হয়তো শুরু হয়ে যাবে। শীতকালে করোনার প্রভাবটা বাড়তেছে, আবার করোনার নতুন ভার্সন চলে আসছে, হ্যাঁ, মানে একটু আপডেট হয়েছে আর কি, করোনা টু পয়েন্ট জিরো ভার্সন। তো এটা নাকি নর্মাল করোনার চাইতে সত্তর পার্সেন্ট বেশি কার্যকরী। তো তোমরা সবাই বাসায় সুস্থ থাকো, নিরাপদে থাকো, স্বাস্থ্যবিধি মেনে চলবা, অবশ্যই মাস্কটা ব্যবহার করবা, স্যানিটাইজ করবা সবসময় হাত, পরিবারের সবাইকে নিয়ে সুস্থ থাকো, নিয়মিত পড়াশোনা করো এবং অবভিয়াসলি আল্লাহর কাছে এবং সবাই সবার ধর্মের সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করো যাতে আমরা নতুন বছরে নতুন একটা পরিবেশে সুস্থ একটা পরিবেশে সবাই আবার আমাদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি। এই কামনায় আজকের ক্লাস শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।